কেয়াদি রয়েছে এই মুহূর্তে আমাদের সঙ্গে। আজকে মুখ্যমন্ত্রী বললেন আমি হিন্দুদের, আমি মুসলিমের, আমি খ্রিস্টানদের, আমি শিখদের, তাহলে কোথাও গিয়ে সেকুলার উনি এই বার্তাটা দিলেন, তাহলে কি উনি আর শুধু আপনারা বারবার যে বলছেন এই যে মুসলিম তোষণ করে যান, তাহলে সেটা কি কোথাও গিয়ে ভেঙে দিল?
উনি সেকুলার বার্তা দিতে ওনাকে কোথায় যেতে হলো না, একটু ধর্মীয় অনুষ্ঠানে, আজকে ঈদের অনুষ্ঠানে তাকে যেতে হলো। গিয়ে সেখানে ওই চশমা, এই হিজাব পরে তাকে বার্তা দিতে হচ্ছে আমি সেকুলার। এবং শুধু তাই নয়, তিনি এত সেকুলার, তিনি ওখানে আশ্বস্ত করছেন, ভয় পেও না, আমি তোমাদেরই লোক, মোর নাম এই বলে খ্যাত হোক। উনি এই বার্তা দিচ্ছেন কিসের জন্য? সেকুলার যদি হন, উনি আবার হিন্দু ধর্মকে গালাগালি দিয়ে সেকুলার হচ্ছেন। উনি হিন্দুদের বলছে হিন্দু হচ্ছে গন্দা ধর্ম, আর উনি নিজে সেকুলার বলছেন। আসলে নিজের ভোট বাড়াতে গেছেন, ওনার যে কোর ভোট ব্যাংক, দুধেল গাই ভোট ব্যাংক, সেটাকে বাড়াতে উনি গেছেন। এবং সেক্ষেত্রে গত বছরে গেছিলেন, এক বছরে গেছিলেন। আচ্ছা, আমার আরেকটা প্রশ্ন রয়েছে সঙ্গীতা, উনি তো বলেন আমি বাংলার মেয়ে, ওনার যারা বি টিম রয়েছে, কাংলা না কি সব রয়েছে, তারা বলে বাংলা, বাঙালি গর্ব, ঐতিহ্য, কৃষ্টি সংস্কৃতি। তা আজকে হিন্দিতে বক্তৃতা দিলেন কেন? ওখানে বাঙালি মুসলিমরা নেই? ওখানে বাঙালি যারা ধর্মাচরণ করেন মুসলমান সম্প্রদায়ের, তারা নেই? হিন্দিতে দিতে হলো কেন? কারণ ওনার যে ভোট ব্যাংক, যাদের উনি ওইদিকে কথায় কথায় বলেন না বিহার, উত্তরপ্রদেশ, উনি তাদেরকে নিয়ে এসছেন শুধুমাত্র ভোট ব্যাংক হিসেবে। এক এনেছেন রোহিঙ্গাদের, আর এক এনেছেন অন্যান্য রাজ্যের যারা মুসলিম রয়েছে, বাঙালি মুসলিমদের সরিয়ে তাদের উদ্দেশ্যে বার্তাটা দিলেন। এবং সবথেকে ভয়ঙ্কর হচ্ছে ওটা খিলাফত কমিটির নাকি আয়োজন। ওই একজনটা দেখলাম একটা বাচ্চার মালা এ দিচ্ছে ফুলের বুকে, এবং একজন দাঁড়িয়ে আছে, সে খিলাফত কমিটি। খিলাফত কমিটি পশ্চিমবঙ্গে কিসের জন্য? আমাদের এখানে কি খিলাফতের, কি ক্যালিফেটের এ হবে? এটা ভয়ঙ্কর অবস্থা, পশ্চিমবঙ্গের বাঙালিরা জানুক। আমি সবাইকে বলছি, অনুরোধ করছি, আপনাদের ঘুম থেকে উঠুন, জাগুন, সচেষ্ট হন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে যে আগুন নিয়ে খেলছেন নাকি বিরোধীরা, অশান্তি করার চেষ্টা করবেন।
আগুন নিয়ে তো এই রাজ্য সরকার খেলছে, তৃণমূল সরকার খেলছে। তৃণমূলের নির্বাচিত মুখ্যমন্ত্রী, গণতান্ত্রিকভাবে নির্বাচিত মুখ্যমন্ত্রী হিসেবে তো জানতাম, কম্পার্টমেন্টাল হোক আর যাই হোক, সেখানে উনি বলছেন আমি তোমাদের লোক, আমার সরকার তোমার সঙ্গে আছে। এই বার্তা কি করে দিতে পারেন? এই আগুন নিয়ে না খেলা অসাম্প্রদায়িক তৃণমূল দল, তাদের একজন বিধায়ক বলেছে 30% ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো। এটা কোন দল? এই দলেরই একজন তিনি বলছেন যে ওই দাওয়াতে ইসলামের ডাক দিচ্ছেন, বলছেন যে যারা ইসলামে ধর্ম গ্রহণ করেনি তারা অভাগা। এরা এটা অসাম্প্রদায়িক দল। আগুন নিয়ে তৃণমূল খেলছে। অভিষেক বাবু জানেন কিনা জানি না, ওনার সঙ্গে তো আবার কখনো ক্যামাক স্ট্রিট আর কালীঘাটের বিরোধ হয়, এখন আমি জানি না বিরোধ না তাদের বিরোধ কেটে গেছে, মানে ওই মেঘ সরে চাঁদ উঠেছে বা ফুল ফুটেছে হয়েছে কিনা জানি না, কিন্তু বিষয়টা হচ্ছে আগুন নিয়ে Trinamool Congress খেলছে। তার সব থেকে বড় প্রমাণ হচ্ছে মালদা, এই মুহূর্তে Mothabari, কখনো নওদা, কখনো নলহাটি।
দেবাংশু ভট্টাচার্য ফেসবুকে লিখছে, তৃণমূলের একাংশের কর্মীরা তারা চুপ রয়েছে, মুখ্যমন্ত্রী যেখানে বিদেশে গিয়ে অপমানিত হলেন সেটা নিয়ে মুখ খুলছেন না।
26-এর টিকিটটা পেতে হবে তো, তাই এখন দেবাংশু এত খুব মমতা প্রেমী হয়েছেন হয়তো, আমি জানি না কি কারণে। 24-এ হয়েছিল গোহারান হেরে ওখান থেকে তমলুকের মানুষরা তাকে মানে একদম ফুটবলের মতন কিক করে তমলুক থেকে বার করে দিয়েছেন। এখন সেই ফুটবলের মতন ঘুরতে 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 তিনি এখন 26-এর জন্য এখন নিজেকে এখন স্বাভাবিক একটা টিকিটটা এনশিওর করাচ্ছেন। উনি জনপ্রতিনিধিদের বলছেন, যারা রয়েছেন জনপ্রতিনিধি তারা ঠিক করবেন। উনি কি যাত্রা দলের বিবেকের মতন তৃণমূলের বিবেক নাকি? আমি তো জানতাম না যে দেবাংশুর নাম কবে থেকে বেবাংশু হয়ে গেছে, তো উনি তো আমি জানতাম না যাত্রা দলের বিবেক। তো ওনার দলের কি বিষয়, প্রথমত আমাদের একটু ইন্টারেস্ট নেই। ওনার দলের কে 25 পেলো, কে 75 পেলো, কে কালীঘাট গেল, কে ক্যামাক স্ট্রিট গেল, আমাদেরও জানা দরকার নেই। আমাদের বলছি মমতা বন্দ্যোপাধ্যায় অক্সফোর্ডে গিয়ে যেটা করেছেন, লোক হাসিয়ে এসেছেন, তিনি বাংলাকে নিচু করে এসেছেন। তার ওই বক্তব্য যেগুলো ভাইরাল বক্তব্য শুনেছে ওটা হাস্যকর এক। আর দ্বিতীয় কথা, উনি যেটা বলেছেন দেশ বিরোধী কথা বলে এসেছেন, যেখানে ব্রিটিশ সাংবাদিক, যে ব্রিটিশকে আমরা পর্যদস্ত করেছিলাম, পরাস্ত করেছিলাম, সে ব্রিটিশ সাংবাদিক যখন বলছে যে আমাদের টপকে ভারতীয় ইকোনমি এখন, ভারতীয় অর্থনীতি এখন 5 নম্বরে, উনি বলছেন আমি মানি না। ওনার লজ্জা করলো না বলতে? পশ্চিমবঙ্গকে আপনি তো পেছনে ঠেলে দিয়েছেন, ভারত এগিয়ে যাচ্ছে, তাতে আপনার আপত্তি? আপনি ব্যাকওয়াকিং করছেন, আপনার রাজ্যকে নিয়ে আপনি ব্যাকওয়াকিং করছেন, কিন্তু ভারত এগিয়ে যাচ্ছে, এটা আপনার সহ্য হচ্ছে না। এত পরশ্রী কাতর, পরহিংসা কাতর, এবং সবথেকে বড় কথা BJP কে অপছন্দ করতে করতে, ঘৃণা করতে করতে, মোদিজিকে ঘৃণা করতে করতে উনি দেশকেও ঘৃণা করছেন, এবং তার সবথেকে বড় প্রমাণ আমরা দেখলাম ওই ইন্টারভিউতে।
তহা সিদ্দিকী, ফিরহাদ হাকিম ঈদের দিনে বলছেন যে আজকে আমাদের মন ভালো নেই, কারণ হচ্ছে কোথাও ভূমিকম্প হয়েছে প্যালেস্তাইনের মতো জায়গায়, তারা বাইরের দেশের কথা বলছেন ঈদের দিন।
পশ্চিমবঙ্গের কথা বলুক না, উনি তো এই রাজ্যের মন্ত্রী। ফিরহাদ, দেখুন, তহা সিদ্দিকী একজন ধর্মগুরু, তিনি তার কি বলবেন আমি জানি না। ফিলিপিন্সে হয়েছে এই ভূমিকম্প, প্রচুর মানুষ মারা গেছেন, সেখানে আমরা প্রত্যেকে যারা মৃত পরিবারকে সমবেদনা জানাচ্ছি, কিন্তু সমবেদনাটা পশ্চিমবঙ্গের জন্য রাখুন ফিরহাদ সাহেব। এইখানে আপনার ওখানে ওখানে যারা মরেছে সে কি আপনার শুধুমাত্র ধর্মীয় ভাই বলে আপনার প্রাণ কাঁদছে? আর আমাদের Mothabari থেকে, মালদা থেকে, আমাদের নওদা থেকে নলহাটি, আমাদের যারা হিন্দু ভাই তাদের জন্য প্রাণ কাঁদছেন। আপনি তো এই রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনার মুখ্যমন্ত্রীরও প্রাণ কাঁদে না, আপনারও প্রাণ কাঁদে না। আপনারা নাকি সংবিধানকে শপথ নিয়ে আপনারা মন্ত্রিত্ব পেয়েছেন, সংবিধান কোথায় গেছে এখন? আপনারা খালি ওই ধর্মের জিগির তুলে যা নামের পাশ কি নাম সেই দেখে আপনাদের সিলেক্টিভ কান্না, সিলেক্টিভ আউটরিচ, সিলেক্টিভ দুঃখ, সিলেক্টিভ কষ্ট। আমাদের জন্য একটু কাঁদুন, আমাদের এখানকার যারা হিন্দু তারা ভালো নেই। কোথাও উত্তরবঙ্গে আমাদের প্রতিমা ভাঙা হচ্ছে, আমাদের ধর্মীয় মনোভাবকে আমাদের অত্যন্ত আঘাতপ্রাপ্ত হচ্ছি। আবার কোথাও রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে আমি শুধুমাত্র তোমাদের লোক, এইগুলো আমরা ভালো নেই। Mothabari তে বেছে বেছে হিন্দুদের ওপর টার্গেট করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, টর্চার করা হচ্ছে। কে একজন পাগলি না ছাগলি কি একজন বলে ঘুরে বেড়াচ্ছেন, নাকি উনিই নাকি 5 দিনে ঠিক করেছেন। এতদিন করেননি কেন? আগে বেরোননি কেন? আগে কাজ করেননি কেন? পুলিশ বেছে বেছে, একটা বিস্ফোরক ভিডিও দেখেছি অন্য একটি চ্যানেলে, আমি নাম করছি না, আপনাদের মতন একটি পোর্টাল রয়েছে, তাদের একজন যিনি রয়েছেন মাথা, তিনি আমাকে পাঠালেন। সেখানকার মহিলা কাঁদছেন, বলছেন যে আমার বাড়ির বউকে বেছে বেছে পুলিশ মাথার চুল ধরে টানছে, আমাদের বাড়িতে রাত্রিবেলায় ঢুকে সার্চ করছে। কিসের সার্চ? এরা কি টেরারিস্ট, সন্ত্রাসবাদী? আপনাদের পুলিশ যারা bangladesh থেকে অনুপ্রবেশকারী তাদের খুঁজতে পারে না, আপনাদের পুলিশ যারা এখানে সন্ত্রাসবাদী স্লিপার সেল লুকিয়ে থাকে তাদের খুঁজতে পারে না, আর আপনাদের পুলিশ খুঁজে খুঁজে আমাদের হিন্দুদের টার্গেট করছে। আপনাদের এখন পুলিশের কি এটাই কাজ? পুলিশের একটা কাজ হচ্ছে শুধুমাত্র ওই হয় টেবিলের তলায় লুকিয়ে থাকা, আর না হলে তৃণমূলের সঙ্গে টেবিলের সামনে বসে থাকা তৃণমূলের প্রতিনিধি সেজে। এটাই পুলিশের কাজ? নাকি পুলিশের কাজ রাজ্যের মানুষকে নিরাপত্তা দেওয়া? আর সবথেকে আসলে হবে কি করে? প্রশাসন অপদার্থ, পুলিশ মন্ত্রী অপদার্থ, ব্যর্থ অপদার্থ পুলিশ, ব্যর্থ অপদার্থ পুলিশ মন্ত্রী।
সামনে রামনবমী আছে, আমরা দেখেছিলাম যে ওয়েব কুপা সম্মেলনকে কেন্দ্র করে যাদবপুর বিশ্ববিদ্যালয় উত্তাল হয়ে উঠেছিল এবং এবিভিপি গিয়ে সেখানে লাল পতাকার জায়গায় গেরুয়া পতাকা লাগিয়েছিল। এবারেও এবিভিপি বলছে যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে রামনবমী হবে। কি মনে হয় যে আবার ওয়েব কুপা সম্মেলনের মতোই কি উত্তপ্ত হবে যাদবপুর ইউনিভার্সিটি, নাকি এবিভিপি পারবে যে যেখানে রমজান মাস একেবারে শান্তভাবে পালন করা হয়েছিল সেরকম ভাবে?
দেখুন, যদি যাদবপুরে ইফতার হতে পারে তাহলে রামনবমীতে আপত্তি কেন? মানে যাদবপুরে যারা রয়েছেন তারা তো নিজেদের সেকুলার বলেন, নাকি ছিকুলার হয়ে গেছেন ওরা, যে শুধুমাত্র একটি ধর্মের তাদের ধর্মাচরণে অসুবিধা নেই, ইফতারে অসুবিধা নেই। যদি ইফতারের অসুবিধা না থাকে তাহলে রামনবমী পালন করা হবে। আর এবার প্রতিরোধ করলে আমি অনুরোধ করব আমাদের যারা কেন্দ্রীয় মন্ত্রী আছেন বা যারা আমাদের এখান থেকে সাংসদ রয়েছেন, যে যদি এরকম অসভ্যগুলো এরকম আবার বাদরামি করে, বাদরামিদের ঠিক যেভাবে সাজা দেওয়া দরকার, শায়েস্তা করা দরকার, সেভাবেই করতে হবে। অনেক বাদরামি হয়েছে। যাদবপুর বিশ্ববিদ্যালয় কোনো মানে আলাদা দ্বীপ নয়, স্বতন্ত্র দ্বীপ নয়, সেখানে সবার নিজের নিজের ধর্মাচরণ করার অধিকার রয়েছে। যদি ইফতারও হয়, বিলক্ষণ রামনবমীও পালন করা হবে।